তো এখন আমাদের এখানে কি বলছে, আমাদেরকে বলছে ঘন বের করার জন্য। তাহলে আমরা এখানে ঘন যেহেতু বলছে আমরা এখানে কি করে দিব, কিউব করে দিব, ঠিক আছে। তো আমরা এটাকে যদি এখন এ হিসেবে ধরি আর এটাকে যদি আমরা বি হিসেবে ধরি তাহলে a minus b whole cube. তো আমরা a minus b whole cube কি জানি, a cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি এখন। তো ফার্স্টে আমরা লিখবো হচ্ছে 7m square whole cube minus 3 into 7m square whole square into 2n plus 3 into 7m square into 2n whole square minus 2n whole cube. তাহলে এখন আমরা যদি এটাকে গণ করি তাহলে কত পাবো, পাবো হচ্ছে 343 m to the power 6। এখানে এই স্কোয়ার আর কিউব গুণ করলে 3 দুগুণে 6 হবে, মাইনাস 3 ইন্টু 7 7 49 m to the power 4 into 2n plus 3 into 7m square into 4 n to the power 4, sorry এখানে 4 হবে না, এখানে হবে স্কোয়ার মাইনাস 8n cube. তাহলে এখন কি দাঁড়িয়েছে এখানে 343 m to the power 6 minus হচ্ছে 3 ইন্টু 49 ইন্টু 2, তাহলে হচ্ছে 294। তাহলে 294 m to the power 4 into n plus 3 into 7 into 4, তাহলে হচ্ছে 84। তাহলে 84 m square n square minus হচ্ছে 8n cube. এটা হচ্ছে আমাদের আনসার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you.